না না, ভয় পেও না, ওদের কাউকে কিন্তু ভূতে ধরেনি, ওরা প্রচুর পরিমাণে আনন্দ মজা করছে। আর আমরাও অনেক দিন পর প্রচুর আনন্দ মজা করলাম। আর এই যে আমাদের চিকেন ললিপপ চলে এসেছে। আর ভিডিওতে আমার দিদি তো সুখবর দিয়ে দিয়েছে, আগে দেখতে হবে, চলো।
এই হাঁসটা হাঁসটা, এই হাঁসটা।
দেখো তোমাকে গুড নিউজ তো, I am pregnant.
কোনো স্কিপ না করে ভিডিওটা তাড়াতাড়ি দেখে ফেলো। আর অনেক দিন পর আমরা প্রচুর মজা আনন্দ করেছি। আর এই পুরো ভিডিওটাতে বেশিরভাগ পার্টটাই ভয়েস ওভার থাকবে, কারণ এখানে গান চলছিল আর গান থাকলেই কপিরাইট।
হাই হাই
ভয় পেয়ে গেছে নাকি?
হাই ছাড়া আর কিছু বল।
বাবা,
হাই হাই। বিড়ালের মতন যে কোল থেকে ডিগবাজিকে নেমে যায়, দেখো এক জায়গায় স্থির নেই আমার মেয়ে, শুধু উঠে চলে যেতে পারলেও বেঁচে যায়।
কি আবার ফোন কই?
তোর ফ্রিজে গিয়ে দেখেছে, বলে ওমা একটা ক্যাডবেরি আর বিস্কুট আছে।
হ্যাঁ, এই তুই দেখেছিস আমার পিঠে আছে?
আমি বলি ওটা কাকার, কাকা এটা দেবে।
হ্যাঁ,
তুমি একটু ফোনটা দিয়ে আদর করো, এই টিভিটা ভিডিও করবো।
ওকে এইসব বাবাই তো সারাদিন এই করে, ওই জন্য চুপচাপ থাকে, ওকে নিয়ে এইসব করতে হবে,
এই মা কি দেবে
বসবে না।
না, এসি থেকে দরকার আছে।
বন্ধ করে দিই, লাস্টে ঠান্ডা লাগে।
মুড়ি সব তুলেছি আমি। হ্যাঁ তুলবো না মানে, আহা আহা, এটা সন্ধ্যে স্ন্যাক্সে
তুই কি করতে গেছিস? তোরা কোথায় ছিলি? না বলে চলে এসেছি। তাই তো এত টাকা দিয়ে কিনে আনে ছটা।
তুলে নিয়েছি, ফটো হয়ে গেছে।
হয়েছে?
এই যে আমাদের ওয়েটার,
এই নিচে রাখি।
রাখো, হ্যাঁ নিচেই রাখো, বিছানায় রেখো না, আমি ধরে আছি,
এই যে ছবি তুলবি তুলবি, আমার ফোনে কিন্তু পাঠাবি।
আমি ভিডিও তুলছি।
গ্রুপে পাঠাচ্ছে, নিয়ে নি।
হ্যাঁ গ্রুপেই পাঠাই।
মামা ওই দেখ,
ময়না তুলেছো? ভালো করে একটু তুলতে হয়।
হ্যাঁ, একটু ভালো করে।
রাখুক, রাখলে আর ভালো করে তুলবে ফটো ফটো। সব ক্যামেরাম্যানরা একেবারে ক্যামেরা নিয়ে রেডি ফটো তোলার জন্য, আর এখানে দেখাচ্ছে হ্যাঁ মুড়ি চোখে ফটো তোলা হয়ে গেছে। উফ আমাদের এক্সপার্ট, দেখুন দেখুন সব
কি হয়েছে?
বলছে জ্বলছে ফটোটা, এবারে সেটা দেখো।
কিটক্যাটের সাথে
ও এটা কিটক্যাট,
কিটক্যাট কোথায়?
এই বাবা নাই,
কোথায়? এটা তো সস, আমি তো তাই ভাবলাম।
কেউ কিটক্যাট বলবেও না।
ভাইকে নিয়ে আয়।
না না দাঁড়া, ওরকম থাক।
সত্যি বাবা।
না না থাক থাক থাক,
ও থাক, তুই আয়।
তুমি দেখো।
ও নাও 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 নাও।
এসব তাই।
আর এটা হচ্ছে আমাদের হ্যালো গাইস, একটু হ্যালো গাইস বলে দাও।
এটা অপশন
ও হো হো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুগলায় পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
দাঁড়াও দাঁড়াও, আমি দেবো তোমায়, আমি দেবো তোমায়, দাঁড়াও।
শ্রাবণীর ফোনটা দাও না।
না না না, ও বাবা, আসলে মাঝখানে বসছে রে।
তোমার ফোনটা কই? তোমার ফোনটা কই?
বলছে আসুরের মাঝখানে বসছে রে।
কি হয়েছে তোমার? তুমি খাবে? আমার কোলে এসো।
দেখাচ্ছি একটু, আমি নিজেকেও দেখাই।
খাবে তো?
এসি তো বন্ধ করে দিয়েছে, যা ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে।
দিদিদের পাড়ার মোড়ে একটা বজরংবলীর মন্দির রয়েছে, দিদিরা সেখানে গিয়েছে সবাই মিলে। তা এখন প্রায় রাত 10টা বাজে, আমাকে বলছিল যাবি? আমি বললাম একদম নয়, আমি যাই। মেয়েটাকে নিয়ে একেই এখানে এসে একবার আমার মেয়ের শরীর খারাপ হয়েছিল, তাই আসতেই ভয় লাগছিল। ও মা, আমার মেয়েটার ঘুম পেয়েছে, এবার ঘ্যান ঘ্যান করছে, বাড়ি ভর্তি লোক ঘুমাতে পারছে না, এই রে হাত আটকে গেছে। মেয়েটার খাবার করে আর খাইয়ে দিই, অনেক রাত হয়ে গেল। হ্যাঁ 10টা বাজে, 8টায় খেয়েছে এখানে এসে, ওকে খাইয়ে দাইয়ে দিই।
ভিডিওতে শুনেই ফেললে দিদিরা সবাই বাইরে বজরংবলীর মন্দিরেতে ঘুরতে গিয়েছে। আর এখানে তো আমার মেয়ের খুব একটা স্যুট করে না, কারণ খুব একটাও আসে না, আসলে শরীর খারাপ হয়ে যায়। বাচ্চাদের তো সব জায়গায় চট করে শ্যুট হয় না, কারণ ওরা ছোট বাচ্চা। তো আমি ভাবলাম যতক্ষণ ওরা ঘুরছে ততক্ষণ আমার মেয়েকে খাইয়ে দাইয়ে নিই। আর ওকে খাইয়ে দাইয়ে নিতেই এরা দেখলাম চলে এসেছে। আর এখানে আমাদের গান চালিয়ে সব নাচানাচি হচ্ছে, প্রচুর গল্প হচ্ছে। আর এখানে কোনো গানের সিন, মানে এদের নাচ দেখলে মানে পাগল হয়ে যাবে। নাচের সেরকম পার্ট ছোটো ছোটো ক্লিপে রাখা হয়েছে, দেখো মানে প্রচুর আনন্দ পাবে। আর আমরা অনেক বছর পর, প্রায় 2 বছর পর সবাই একসঙ্গে হলাম, কি পরিমাণে যে আনন্দ করেছি আমরা। আর আমি এই পার্টগুলো দিয়েছি দেখলে না এরা আমাকে জাস্ট খেয়ে নেবে। আমি লুকিয়ে লুকিয়ে রেকর্ড করছি, আমাকে কিন্তু বলেছে তুই কিন্তু কোনো রেকর্ড করে কোথাও দিবি না, না ফেসবুকে না ইউটিউবে। তো আমি তো সুন্দর করে রেকর্ড করে নিয়েছি, সব দিয়েই দিয়েছি। দেখো এরা কি পরিমাণে সব পাগলামি করছে। আমরা সব একসঙ্গে থাকলে এরকম পাগলামো করতেই থাকি। মানে আমি ভিডিও রেকর্ড করছি, আর সেই সময় তো প্রচুর হাসছিলাম বসে বসে, আর এখন ভিডিওতে ভয়েস ওভার করছি, যে পরিমাণে আমার হাসি পাচ্ছে এদের পাগলামোগুলো দেখে। জাস্ট আমি ভয়েসগুলো তো কেটে আমি নিজে ভয়েস ওভার করছি, নয়তো গান চলছে তো কপিরাইট ক্লেম দিয়ে দেবে। আর সেই কারণে আর ময়নাদি নাগিন নাগিন নেচেই যাচ্ছে, আর গিয়ে আমার দিদিকে একেবারে ছোবল মেরে দিচ্ছে। আরে পুচকিটার তো ভীষণ আনন্দ হচ্ছিল, সুলগ্নাদির দিদির ছেলে, ও সে সবসময় একা থাকে, এখানে সবাইকে পেয়ে খুব আনন্দ। আর ওকে নাচতে দেখে আমার মেয়ে এদিকে নাচতে আরম্ভ করে দিয়েছে। মানে সবাই মিলে এতগুলো বছর পর এত আনন্দ মজা করেছে, মানে দিনগুলো ভীষণ স্মরণীয় হয়ে থাকবে। শুধু টাইমের অভাবে আমার ছোট মেয়ে সব কিছু একা হাতে সামলাতে হয়, তো আমার ওই জন্য ভয়েস ওভার করাতে একদম সময় হয় না। আর ওকে নিয়ে তো সবাই নাচানাচি করে যাচ্ছে। আর আমার একটুকুনি মেয়ে কি যে নাচতে ভালোবাসে না দেখলে বিশ্বাস করবে না, গান চললেই নাচতে শুরু করে দেবে। আর আমার জামাইবাবু এখানে বিরিয়ানি খেতে বসেছে, ও বিরিয়ানি খাবে, দেখো না কিরকমভাবে বায়না করছে।
আর বকছি বলে হাত দিয়ে থাম থাম দেখানো হচ্ছে। আরে
নাও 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 নাও
নিজের খাবারটা খেতে গেলে যত কষ্ট, বাবা কত বড় হাঁ করে যে একটা চালের জন্য।
নাও না, আলু নাও, আলু ভালো টেস্টি হয়েছে না? ওইটা নিতে নেই, ওটা খায় না, ওটা ওটা ভালো না।
হ্যাঁ ওটা খায় না, ওটা খাওয়ার জিনিস নয়। চিন্তা কর দিদি।
না টেস্ট বোঝে।
খুব বোঝে। আমি এই একদিন বিরিয়ানি খাচ্ছি, আমি না হাতে ধরে রয়েছি, হাতটা টেনে নিয়ে গালের মধ্যে পুরো ঢুকিয়ে দিল।
এসব করলে বলছে বিরিয়ানি খাওয়া হচ্ছে। হ্যাঁ,
আমি নাইটি পরে আছি বল। আমরা সবাই নাইটি পরে আছি।
তো কি হয়েছে? এ বাবা, তুই কোল্ড ড্রিঙ্কস খাবে?
আমরা ব্লগ শেষ করে বল।
আরে
এ ফুলি একটু দিবি নাকি?
আরে হঠাৎ দেখি ময়নাদি ফটোটা গ্রুপে দিল।
এ ফুলি একটু দিবি নাকি?
খুব সুন্দর লাগছিল
ওই যেটা একটুখানি আছে ওইটা রেখে দিচ্ছি।
আমাকে একটু দিস.
তুমি পড়ো বাবা।
11:30টায় চালালাম, মোটামুটি 12:30 বাজবে,
হ্যাঁ
এ দেখো তোমার
কাঁপবে হবে।
হ্যাঁ, আমারও তো তাই।
ফ্রিজে থামস আপ আছে, একটুখানি বাবুর জন্য রেখে দিও তো।
হ্যাঁ বাবান ঠিক আছে।
ও খাবে?
হ্যালো গাইস বলুনি আজকে তুমি আসার পর থেকে।
এখন বিড়ি এসে তো খাবে বলো।
হ্যালো গাইসটা বলো, ওটাই বলো।
হ্যালো গাইস, হ্যালো গাইস।
হ্যাঁ না পিসি দিয়েছে একটুখানি নে।
বাবা ঠান্ডা,
ও উঠলো দেখ, ওর উঠলো না, ঝপ করে খুললো।
ওকে একটু দাও।
না, ওটাও পিসি দিয়েছে।
পিসির কাছে ওরা এখন রাক্ষস এসছে
এই
ওটাও পিসি
বাবা।
দাঁড়াও, রাক্ষস এখানে রয়েছে না?
দিয়েছে। খাচ্ছি রে, খাচ্ছি রে।
বাবা কাজের বাড়ির বই।
এই দাঁড়া বাবু, দাঁড়া।
বাবু দাঁড়াও, পিসি ছবি তুলু।
এই নাও, খাও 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 খাও।
খাও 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 খাও,
এই ছিপিটা কার কাছে? বলি
এ দেখো তোমাকে গুড নিউজ তো, I am pregnant.
এই হাঁসটা, হাঁসটা, এই হাঁসটা ছিল,
খাবে বলে চলে এসেছে।
দাও দাও একটু গালে দাও। আমি রেখে দিয়েছি।
কিছু নেই রে ওদের।
এই দেখ,
মোটা মোটা
এই পিপি, তুই ওইটা দে উঠবে।
আমি রেখে দিয়েছি ওই ঘরে লুকিয়ে, নিয়ে নেবে না।
আমার দিদি খুব এক ফোঁটার কথাই রয়েছে,
আর এ কোথা থেকে এসে আমার উপর করছে, এই দেখতে পেয়ে।
এ দেখো, ও তো আমাকে বিরিয়ানি খেলো।
খাবে বলে।
ঠিক আছে, তুমি এটা কিছু
যা যা শুয়ে পড়,
বল, ভালো করে বলে দাও।
ভালো করে টাটা গুড নাইট করে দাও।
টাটা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
I love you too.
ও দেখো এবার লজ্জা
তুমি বলে দাও tata good night, I love you বলে দাও।
এই ওকে যখন উঠলো ভিতরে কাঁথাটা থেকে।
শোনা গো, নাও তোমার ছিপি।
হ্যাঁ বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো মামা।
হ্যাঁ
ওই এটা দাও,
কি দেবো?
জলের থালি।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া দাঁড়া, ঠিক করে নাও। হ্যাঁ এই তো দাঁড়াও, ঠিক করে দিয়ে আগে।
এখানে এসে আমরা সব এত হাহাহি করতে ব্যস্ত, আমার ব্লগ করতেই ভুলে গিয়েছি।
এই ওই এটা দাও, বোতলটা দাও, খালি বোতলটা।
ওই
তোমরা কি কেউ বাথরুমে যাবে
আমাদের ডিনারে হলো বিরিয়ানি,
আমি জল আছে।
কি?
মানে যাও ভাগ করে সবাই ঠেসে ঠুসে খাওয়া হচ্ছে।
আমি কিন্তু ঢুকলে আধ ঘন্টা লাগবে আমার।
হ্যাঁ তুমি এটা
সন্ধ্যাবেলা এত পরিমাণে মুড়ি চপ খেয়ে
হ্যাঁ
করে যাও।
ফেলেছি আমরা।
এগুলো রেখে দিয়ে আসছি।
তারপরে আবার ফের
হ্যাঁ তুমি বেরোলে
দরকার হলে একটা ক্লিপ দিয়ে এখানে বাবু প্যান্ট দিয়ে দাও, এটা
চিরঞ্জিতা চিকেনের কিছু একটা এনেছিল, সেটা খেয়ে তো পুরো পেট ভর্তি হয়ে গেছে।
ও এত
টাঙিয়ে দাও।
বিরিয়ানি আর কারোর পেটে ঢুকছিলই না।
এ করে, এটা লাগানোর কি আছে?
তারপরে খেয়ে দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে এখন আড্ডায় বসা হয়েছে, সব হাহাহি হচ্ছে, সব যে যার ড্রেস পোশাক সেরে ন্যাশনাল ড্রেসে চলে এসেছে।
একটুখানি ফাঁক থাকবে না, সেটাও বন্ধ করে দেবে। এই দে বোতল দে,
ওই জন্য সবাই বলছে কেউ ব্লগে নিস না, ব্লগে নিস না।
ছিপিটা দিলে ছিপি কই, বোতল কই?
এ বৌদি,
এবারে আমরা বকতে বকতে এখন মাঝরাত্রি, অতক্ষণ আর ব্লগ নেওয়া যাবে না, কারণ উল্টো পাল্টা ইয়ার কি চলবে ব্লগের মধ্যে।
থামস আপের বোতল কই? ওখানে আমার থামস আপ পড়েছে দেখ।
তো আজ ব্লগটা এখানেই শেষ করলাম, দেখাবে পরবর্তী কোনো ব্লগে। এই সুলগ্না দি টাটা বলে দাও,
এটা এই দিক করে দিলে হয় না,
tata, bye bye, good night সবাইকে দাও,
ওটা তো ওপরে করা যায়।
Good night.
Good night বাবারা, ঘুমিয়ে পড়ো, গুড নাইট।
একটু মাছ নিচের দিকে
হ্যাঁ তো বনুটাকে নিয়ে শুয়ে পড়ছি, শুয়ে পড়ো, গুড নাইট।
যদি মাথায় লাগে।